রোনালদোর গোলে জয়ে ফিরে শিরোপার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল সৌদি ক্লাব আল নাসর। প্রো লিগে কিং আব্দুল আজিজ স্টেডিয়ামে মঙ্গলবার রাতে অনুষ্ঠিত ম্যাচে ২-০ গোলের ব্যবধানে আল ওয়েহেদাকে পরাজিত করেছে রোনালদোর দল। এরই ধারাবাহিকতায় আল ইত্তিফাকের বিপক্ষে পরাজয়ের পর ফের জয়ের ধারায় ফিরল আল নাসর। এদিন ম্যাচের প্রথমার্ধ দু দলই কাটিয়েছে কিছুটা এলোমেলো ফুটবল খেলে। তবে দ্বিতীয় হাফের শুরুতেই গোলের দেখা পায় আল নাসর। ম্যাচের ৪৮তম মিনিটে সতীর্থ অ্যাঞ্জেলোর ক্রুসে ছুটে গিয়ে চলতি মৌসুমের ১৭তম গোলটি করেছেন আল নাসর অধিনায়ক cristiano ronaldo. এরপর দুই দলই ছোট ছোট আক্রমণ করলেও গোলের দেখা পায়নি। তবে শেষ মুহূর্তে বাড়ানোর সময়ে পেনাল্টি পায় আল নাসর। তবে এ সময় রোনালদো নিজে না নিয়ে সাদিও মানেকে স্পট কিক নেয়ার সুযোগ দেন, যা নিতে ভুল করেননি সাবেক লিভারপুল তারকা। আর এতে ২-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। এ ম্যাচে রোনালদো তার ক্যারিয়ারের ৯২৫তম গোলটি করে ১,০০০ গোলের মাইলফলকের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলেন। তাছাড়া সৌদি প্রো লিগে এখন শীর্ষ গোলদাতাও তিনি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই জয়ে আবারও শিরোপার দৌড়ে ফিরল আল নাসর। ২২ ম্যাচে ৪৭ পয়েন্ট নিয়ে সৌদি ক্লাবটি এখন টেবিলের ৩-এ রয়েছে। আর শীর্ষে থাকা আল ইতিহাদের পয়েন্ট ২১ ম্যাচে ৫৫। ২২ ম্যাচে ৫১ পয়েন্ট নিয়ে টেবিলের ২-এ রয়েছে আল হিলাল।